Madam, please. Madam, please, madam, please, madam, please. সাধারণ নাগরিক হয়ে এসেছেন। উনি সাধারণ নাগরিক হয়ে একটু একটু বলতে দিন, আপনারা একটু ধৈর্য রাখুন প্লিজ। প্লিজ একটু থামুন প্লিজ। উনি সাধারণ নাগরিক হয়ে এসেছেন। প্লিজ সবাই একটু শান্ত হন। উনি কিন্তু সাধারণ নাগরিক হয়ে এসেছেন। প্লিজ প্লিজ আমাদের এই ঝামেলাটা।
আমার ভিডিও থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে rituparna সেনগুপ্তর সঙ্গে বুধবার রাতে যে ঘটনা ঘটেছে সেটা কি আদৌ ঠিক হলো নাকি ভুল হলো। কি ছিল বুধবার রাতটা? চৌঠা সেপ্টেম্বর জুনিয়র চিকিৎসকরা ডাক দিয়েছিলেন যে প্রত্যেককে নটা থেকে দশটার মধ্যে, অর্থাৎ সহ নাগরিকদের উদ্দেশ্যে তাদের ডাক ছিল যে তিলোত্তমা অভয়া যাই বলি না কেন তার বিচারের দাবিতে বাড়িতে এক ঘন্টা লাইট নিভিয়ে মোমবাতি জ্বালিয়ে রাখতে, কেউ যদি সম্ভব হয় তারা পথে নামতে, মানববন্ধন করতে, শান্তিপূর্ণভাবে এর বিচারের দাবিতে সোচ্চার হতে। গত কয়েকদিন ধরেই শহর কলকাতা, রাজ্যের বিভিন্ন প্রান্ত বিক্ষোভ প্রতিবাদ চলছেই, গর্জে উঠেছে মানুষ, কারণ তারা চাইছেন শেষ দেখতে, বিচারের দাবিতে সোচ্চার হচ্ছেন। ইনফ্যাক্ট এটা আরো বেশি গুরুত্ব পায় যখন ঠিক হয়েছিল যে পাঁচই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে এই আরজিকর মামলার শুনানি হবে, যদিও সেটা হলো না। কিন্তু গত রাতে এভাবেই মানুষজন আবারও রাস্তায় নেমেছিলেন। রাত দখলের দাবিতে তাদের ছিল, বিচারের দাবি ছিল তাদের মুখে, we want justice slogan ছিল, যেমনটা চোদ্দই অগস্ট দেখা গিয়েছিল। আর তেমনই একটি এই জমায়েতের মধ্যে rituparna Sengupta চলে আসেন, তাকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়, যা নিয়ে আজও চর্চা চলছে। এটা ঠিক না ভুল, এটা নিয়ে এবার বিচার চলছে।
আমিও দ্বিধা বিভক্ত। এই বিষয়টা সত্যি কি ঠিক করা হলো নাকি ভুল করা হলো? ঋতুপর্ণার সঙ্গে ঠিক হলো না এটা, নাকি ঠিক হলো, এটা আমার মধ্যেও একটা কোথাও গিয়ে তোলপাড় হচ্ছে। তাই আমি চেষ্টা করলাম যে এই যে আমার মধ্যে দুটো ভাবনা দেখা দিয়েছে সেটাই আপনাদের সামনে তুলে ধরতে। এবার আপনারা ঠিক করুন যে কোনটা ঠিক এবং সেই ভাবনাগুলোর পেছনে কি কি যুক্তি রয়েছে সেটাও দেওয়ার চেষ্টা করলাম। আপনার কি মনে হয়, এটা কি ঠিক হলো নাকি ভুল হলো? আগে শুনে নিন যে আমার এই যে দুটো সত্তা তারা কি বলছে। Rituparna সেনগুপ্তর সঙ্গে যেটা হলো সেটা একেবারে ঠিক হলো। বুধবার রাতে সেখানে তিনি কি করতে গিয়েছিলেন? শ্যামবাজারে ন্যাকামো করতে গিয়েছিলেন। তাকে দেখে গো ব্যাক স্লোগান দেবেন না তো কি করবেন মানুষজন? এই যে আরজি করে তরুণী চিকিৎসককে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে সেই ঘটনার প্রতিবাদে সোচ্চার হয়েছে গোটা শহর কলকাতা তো বটেই, গোটা বাংলার মানুষ, গোটা দেশের মানুষ, প্রত্যেকেই তাদের নিজেদের মতন করে প্রতিবাদ করেছেন, বিক্ষোভ দেখিয়েছেন, রাস্তায় নেমেছেন। আর rituparna sengupta কি করেছিলেন? একটা শঙ্খ বাজিয়ে সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিলেন, তিলোত্তমার বিচার চাই। সেই শঙ্খটা আবার বাজালেন নকল, অর্থাৎ পুরোটাই যে অভিনয় করা সেটা বোঝা যাচ্ছে। আচ্ছা, এই সমস্ত বিষয়ের ক্ষেত্রেও অভিনয় করতে হয়? একটা শঙ্খও কি বাজাতে পারেন না? আচ্ছা, শঙ্খ যদি বাজাতে নাই পারেন, বাজাতেন না, কিছু কথা বলতেন, কিংবা এই যে এতজন পথে নেমেছিলেন কারো সঙ্গে পথে নামতে পারতেন। বিক্ষোভ যে এই বুধবার রাতেই হলো এমন তো নয়, প্রত্যেক দিন হচ্ছে, কেউ না কেউ পথে নামছেন। এমনকি তিনি যে ফ্যাটারনিটির, অর্থাৎ তিনি অভিনেত্রী, সেই অভিনেতা অভিনেত্রীরাও পথে নেমেছেন, দফায় দফায় নেমেছেন। এই তো স্বস্তিকা কিংবা শ্রীলেখা, তারা পথে নামছেন, প্রতিবাদ জানাচ্ছেন সমাজ মাধ্যমে। কিন্তু rituparna ওই একটি ভিডিও করেছিলেন, তারপর তাকে যে ট্রোল সামলাতে হয়েছে সেটা তো বলার অপেক্ষা রাখে না। আর বুধবার দিন হঠাৎ করে তিনি প্রতিবাদী হয়ে উঠলেন, হঠাৎ করে নামতে গেলেন, তাকে দেখে জনতা গো ব্যাক স্লোগান দিল। দেবেই তো, একদম ঠিক করেছে, এটাই আমার মনে হয়। দেখুন, আমার মনে হয় বুধবার রাতে যে কর্মসূচি নেওয়া হয়েছিল রাত দখলের, এই রাত দখলের কর্মসূচি চোদ্দই অগস্ট নেওয়া হয়েছিল, কিন্তু বুধবার রাতে ছিল বিচার পেতে আলোর পথে। মোমবাতি নিয়ে শুধুমাত্র মহিলারা নন, পুরুষরাও তারাও ছিলেন, অর্থাৎ সমাজের বিভিন্ন অংশের মানুষজনই ছিলেন, তারা পথে নেমেছিলেন। আর তেমনই rituparna sengupta পথে নেমেছিলেন। আমার মতে তাকে গো ব্যাক স্লোগান দেখিয়ে একেবারেই ঠিক করা হয়নি।
কারণ এটা কি হলো? আরে তিনিও তো একজন মহিলা, আমরা তো কোনো একটা মহিলার সঙ্গে যে ঘটনা ঘটেছে, যে অন্যায় ঘটেছে, যেভাবে তাকে নির্মমভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, সেই ঘটনার প্রতিবাদ করছি। আপনারা সেই ঘটনার প্রতিবাদ করছেন তো, বিচার চাইছেন তো। rituparna Sengupta তিনিও বিচার চেয়েছেন। হ্যাঁ, হতে পারে তিনি সোশ্যাল মিডিয়ায় যেটা পোস্ট করেছিলেন তিনি হয়তো সত্যিই শঙ্খ বাজাতে পারেন না, সেটা একটা ভুল ছিল। আমার মনে হয় তিনি তার সেই ভুল বুঝতে পেরে তিনি পথে নামার সিদ্ধান্ত নিয়েছিলেন। একেবারে সাধারণ মানুষের সঙ্গে মিশে যেতে চাইছিলেন। কোনো দেখুন, তিনি কিন্তু টলিপাড়ার অভিনেতা অভিনেত্রীদের সঙ্গেও নামতে পারতেন, নামেননি তো। তিনি সাধারণ মানুষের সঙ্গেই বিচারের দাবিতে সোচ্চার হতে গিয়েছিলেন। তাই তাকে গো ব্যাক স্লোগান দেখানোটা একেবারেই ঠিক হয়নি। শুধু ঠিক হয়নি নয়, নিন্দনীয়। কারণ যারা দেখালেন তারাও তার একটা মহিলাকে অপমানই করে বসলেন। এটাই তো হওয়া উচিত নয়। তাকে তো সাদরে আমন্ত্রণ জানাতে পারতেন, নাই বা জানালেন, অন্তত তাকে প্রতিবাদটা করতে দিতে পারতেন। ফলত এই ঘটনারও আমার মনে হয় নিন্দা হওয়া উচিত। তাই আমি নিন্দা জানাচ্ছি এই ঘটনার। শুনলেন, এভাবে তো আমি দ্বিধা বিভক্ত। আপনারা আপনারা নিশ্চয়ই কোনো একটা স্ট্যান্ড নিয়েছেন, সেটা জানান। অতি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবার শেষে আমি এটাই বলবো যে আমিও চাই এই ঘটনার সত্যাসত্য বেরিয়ে আসুক। যারা প্রকৃত অপরাধী তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, এবং দ্রুত শুনানি হোক, এই আশা রাখবো। আমিও বলবো বিচার আমিও চাই। ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle.